হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বাংলার অলংকার বিষয় থেকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো শ্লেষ অলংকার। আমি যে ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছিলাম তার কিন্তু বেশ কয়েকটি ক্লাস আমরা পার করে ফেলেছি। আজকে আমাদের পরবর্তী ক্লাসটি অবশ্যই শ্লেষ অলংকার। এই প্রশ্নটি আমাদের দুভাবে আসতে পারে, একটা টিকা লেখো শ্লেষ অলংকার দিয়ে, অথবা শ্লেষ অলংকার কাকে বলে, শ্লেষ অলংকার কয় প্রকার ও কি কি, এই নিয়ে আলোচনা করো। দেখো, অলংকার নির্ণয় করতে গেলে বা শিখতে গেলে সবার প্রথমে আমাদের প্রয়োজন আছে যে অলংকারের বিষয়বস্তুগুলো সম্পর্কে অবগত হওয়া। তো বিষয়টা বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে সাধ্যের মধ্যে। বিস্তারিত জানতে আমাদের আজই কল করো এই নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। শ্লেষ, দেখো শ্লেষ এই যে বিষয়টা রয়েছে এটা কি আমরা জেনে নেব। একটি শব্দ একাধিক অর্থে কিন্তু একবার মাত্র ব্যবহারের ফলে যে অলংকারের সৃষ্টি হয় তার নাম কিন্তু শ্লেষ। আবারও বলছি, একটি শব্দ একবারই ব্যবহার হবে বা একাধিক অর্থে, কি বলছি, একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে, তাহলে একবার ব্যবহৃত হবে কিন্তু একাধিক অর্থ বহন করবে সেটা, তো তাহলে যে অলংকারের সৃষ্টি হবে তাকে আমরা শ্লেষ অলংকার বলবো। এতে একবার মাত্রই শব্দটি ব্যবহার হয় কিন্তু তাতে ভিন্ন ভিন্ন অর্থের ব্যঞ্জনা থাকে, অর্থাৎ অর্থটা কিন্তু ভিন্নভাবে প্রকাশিত হয়। আমরা দেখতে পাবো এখানে অর্থটা ভিন্ন ভিন্ন ভাবে প্রকাশ পাবে কিন্তু। হ্যাঁ, এই শ্লেষ শব্দকেন্দ্রিক বলে কেউ কেউ একে শব্দ শ্লেষও বলেছেন। আবারও বলছি, এই শ্লেষ শব্দকেন্দ্রিক বলে কেউ কেউ একে শব্দ শ্লেষও বলে উল্লেখ করেছেন। তো উদাহরণ এর রয়েছে, যেমন আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। এখানে গুণে যে শব্দটি রয়েছে সেই শব্দে কিন্তু শ্লেষ অলংকার কিন্তু ব্যবহৃত হয়েছে। তাহলে গুণে এখানে কি বলছে, আছিলাম একাকিনী বসিয়া কাননে আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে, অর্থাৎ এখানে বলছে একটি অর্থ ধনুকের ছিলা, অর্থাৎ গুণে বলতে ধনুকের ছিলাও বোঝানো যেতে পারে, আবার অন্য অর্থ বলতে সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য বা কারো গুণ, যে ওই মানুষটা খুব গুণী।
একটা মানুষ খুব গুণী আছে, আমরা বলি না গুণী ব্যক্তি, তাহলে সেই ক্ষেত্রে গুণটা ইউজ হতে পারে। আবার ধনুকের ছিলা, অর্থাৎ ধনুক রাখা হয় যেখানে, হুম ধনুকের ছিলাটা যেটা রয়েছে সেটাকেও কিন্তু আমরা বলতে পারি গুণ। তাহলে এটা দুটো অর্থে প্রকাশ পাচ্ছে। তাহলে এখানে গুণ শব্দ একটাই, কিন্তু তার অর্থ প্রকাশ পাচ্ছে দুভাবে, যার জন্য এটাকে কিন্তু আমরা শ্লেষ অলংকার বলছি। এবার শ্লেষ অলংকার কয় প্রকার ও কি কি সেটা একটু জেনে নেব। শ্লেষ অলংকারকে দুই ভাগে ভাগ করা হয়, একটা অভঙ্গ শ্লেষ, একটা সভঙ্গ শ্লেষ। অভঙ্গ শ্লেষ আমরা কাকে বলছি? দেখো, শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখেই যে শ্লেষ প্রকাশ পায় তাকে আমরা অভঙ্গ শ্লেষ বলছি। তাহলে শব্দকে ভাঙবো না, না ভেঙ্গে অখণ্ড অবস্থায় রেখে যে শ্লেষ অর্থ প্রকাশ পাবে তাকেই কিন্তু আমরা অভঙ্গ শ্লেষ বলতে পারি। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, আনিলা তোমার স্বামী বান্ধি নিজ গুণে। তাহলে এখানে কিন্তু কি বলছে, কোনো কিছু শব্দটাকে আমরা ভাঙছি না, গুণের শব্দটা কিন্তু গুণেই রয়ে গেছে, যার জন্য এটা কিন্তু আমরা বলতে পারি অভঙ্গ শ্লেষ। এখানে বলেছে আলোচ্য উদাহরণে শ্লেষাত্মক শব্দ হলো গুণে। গুণে শব্দের প্রথম অর্থ হচ্ছে ধনুকের ছিলা এবং দ্বিতীয় অর্থ হচ্ছে উৎকর্ষতা। শ্লেষাত্মক শব্দটিকে না ভেঙ্গে একাধিক অর্থ পাওয়া যাচ্ছে বলে এটি অভঙ্গ শ্লেষ, অর্থাৎ গুণের শব্দটাকে আমাদের ভাঙতে হচ্ছে না, এটা আমরা অনেকগুলো আমরা এর অর্থ পেতে পারি, যার জন্য এটাকে আমরা বলছি অভঙ্গ শ্লেষ। এবার আমরা চলে আসবো সভঙ্গ শ্লেষে। এটাও খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার পারপাসে। ওকে, অখণ্ড অবস্থায় শব্দের শ্লেষ প্রকাশ না পেয়ে শব্দকে ভাঙলে যে অর্থ, মানে যে শ্লেষ প্রকাশ পায় তার নাম কিন্তু সভঙ্গ শ্লেষ। তাহলে আগেরটাই কিন্তু আমরা দেখেছিলাম মানে না ভেঙ্গে, কিন্তু এটা হচ্ছে ভেঙ্গে অর্থ প্রকাশ পাবে। একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, আমার দিনের শেষ ছায়াটুকু মিলাইলে মূলতানে গুঞ্জন তার রবে চিরদিন। অর্থাৎ এখানটায় আমরা দেখতে পাচ্ছি আলোচ্য উদাহরণে শ্লেষাত্মক শব্দ হচ্ছে মূলতান। মূলতান কথাটির প্রথম অর্থ হচ্ছে একটি রাগিনীর নাম এবং দ্বিতীয় অর্থ মূল যোগ তান, অর্থাৎ প্রধান সুর। তান মানে সুর, মূল মানে প্রধান। বলছে একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হচ্ছে বলে এটি একটি সভঙ্গ শ্লেষের উদাহরণ। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের আবার প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। তোমরা আমাদের এই ক্লাসটি অবশ্যই তোমাদের নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। এছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং তোমাদের আমাদের কাছে অনলাইনে পড়ো চাই না পড়ো, তোমাদের যদি কোনো রকম এনকোয়ারি হয়, কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে পড়াশোনা সংক্রান্ত, অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নম্বরে। তোমরা কয়েকদিনের মধ্যেই প্লে স্টোরে অ্যাপ্লিকেশন পাচ্ছ, এবং সেই অ্যাপটা ইনস্টল করে তোমরা সেখানে ভেরিয়াস টাইপ অফ কোর্স পাচ্ছ। সেই কোর্স কিন্তু তোমরা পারচেস করে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ নোটস কিন্তু তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে পারছো। আমরা কিন্তু খুব কম, একদম সামান্য মূল্যের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পড়তে মানে পড়তে পারবে। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.